এদের বিরুদ্ধে কোনো ই কিন্তু ইনুস সাহেবের বিরুদ্ধে তো অলরেডি আসছে যে গ্রামীণ ব্যাংকে ছয়শো কোটি টাকা ওনার এইটা মকুব করাই নিছেন তারপরে পাঁচ বছরের জন্য আবার গ্রামীণ ব্যাংক সে দেওয়া লাগবে না তো এগুলো তো ওয়ান কাইন্ড অফ দুর্নীতি তাই না রেয়াদ দেয়া অর্থাৎ দেয়া লাগবে না বাদ কর দেয়া লাগবে না এটা তো ওয়ান কাইন্ড অফ দুর্নীতি না দশটা ব্যাংক নাকি ডেউলিয়া হয়ে যাবে তো ব্যাংকগুলোর নাম কিন্তু বল নাই কেন যে তাইলে মালিকগুলো তো বেকায়দায় করবে উনি মালিক বাঁচাইতে গিয়ে গ্রাহক যারা ব্যাংকের কাস্টমার যারা তাদেরকে বিপদে ফেলতেছেন তো দশটা ব্যাংকের কাস্টমার অন্তত দশ লাখ বিশ লাখ আছে বা এক কোটি আছে এক কোটি পরিবার বিপদে করবে সেটা ঝুঁকি নিতেছেন জন মালিককে বাঁচাবার জন্য দশটা ব্যাংকের মালিক দশ কে একশো লোক হইতে পারে বলবো যায় তারা সৎ সৎ মানে কি যে এখন পর্যন্ত দুর্নীতি করে না তিন চারজনের কথা আমি জানি হ্যাঁ তিনজন আইন আইনজীবী আর এদের বিরুদ্ধে কোনোই নেই কিন্তু ইনুৎসবের বিরুদ্ধে তো অলরেডি আসছে যে গ্রামীণ ব্যাংকের ছয়শো কোটি টাকা ওনার এইটা মকুব করাই নিয়েছেন তারপরে পাঁচ বছরের জন্য আবার গ্রামীণ ব্যাংক সে ই দেওয়া লাগবে না তো এগুলো তো ওয়ান কাইন্ড অফ দুর্নীতি তাই না রেয়াদ দেয়া অর্থাৎ দেয়া লাগবে না বাদ কর দেয়া লাগবে না সময় পরে সেটা হলো যে ক্ষুদ্র ঋণ গ্রামীণদের দেয় আর ওই হালের বলদ নিয়ে আসে জোর করিয়া এইটা আমি লইয়ারদের বলছি যে একটু নর্মাল হইলে পরে ধরবা এগুলো কে আনতে যায় কে রশিবাদে নিতে যায় থানায় কি কেস করে ধরবা ধরে তাদের কিছুই করবা ঋণও দেবে আবার বলবে যে এই হালে অনেকেই তো ঢাকা শহরে রিক্সা চালায় জিজ্ঞেস করে কি ঋণ নিয়ে এই অবস্থা গেছে ক্ষুদ্র ঋণ নিয়ে কেউ স্বাবলম্বী হয়েছে বাংলাদেশ আমার জানা নাই লোক কে অপরাধী কেউ না কেউ তো অপরাধী তো সেগুলো জানাবে না এ সরকারেরও তো দায়িত্ব বাংলাদেশের লোক খুব শান্তিপ্রিয় মানুষ খুবই শান্তিপ্রিয় কিন্তু একবার যদি অশান্ত হয় তো খবর আছে এই যে দেখেন না শেখ হাসিনা কত দ্রুত হয়ে গেছে যদিও এটা পরিকল্পিত উনি টের পান না ওনার আশেপাশের লোকের এই করছে বেইমানি করছেন কিন্তু তা বাদে যদি দেখেন পাকিস্তান আর্মির সোলজার যারা পৃথিবীর ভিতরে সোলজার হিসাবে ওয়ান অফ দ্য বেস্ট কিন্তু ট্রুপস তারা সারেন্ডার করছে কত অসহায়ের মতো সারেন্ডার করছে এই ছবিগুলো দেখেন এবং আমি তো ফ্রন্ট ফাইটে এদের দেখছি সন্ধ্যা হইলে পর এরা ওই ইঁদুরের মতো হয়ে যেত ভয় সব সন্ধ্যার আগে ঘর ঢুকত মানে ঘরেও ক্যান্টন যেত আমরাও এটা একটা করতাম ঠিক সন্ধ্যা হওয়ার আধা ঘন্টা আগে বাইচে নিতাম যে এই টাইমটা কিছুতে থাকবে না রায়টের পরে বুঝলো যে ক্যালকাটা তো নাই তখন তাদের মাথা উঠল যে না যুক্ত বাংলা করতে হবে এটা তো আগে আসে না দেখ দেখছে ক্যালকাটা ছুটি গেছে তখন বেঙ্গল দুইটা ভাগ হয়ে গেছে ভাগ হয়েছে পার্টিশন অব ইন্ডিয়া বল না ভারত ভাগ হয়েছে ভারত তো ভাগ হয় নাই ভাগ হয়েছে বাংলাদেশ আর পাঞ্জাব দুইটা